Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজ আরও একটা সন্ধ্যাবেলা স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটার আমি নাম দিয়েছি পুরভরা পুঁই। তো যাই হোক, কিছু একটা নাম হবে, এটা পকোড়া টাইপেরই হয়। তো যাই হোক, তোমরা যদি কোনো ভালো নাম জানো এর, তো আমাকে অবশ্যই সাজেস্ট করো। তো এটা রেসিপিটা একটু সময় সাপেক্ষ, তবে মাঝে মাঝে তো একটু সময় খরচ করে এগুলো করাই যায় না, একটু ভালো মন্দ খাওয়ার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবার প্রথমে আমি পুরটা তৈরি করব, তার জন্য আমি প্যানে একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি গ্রেট করা পেঁয়াজ, রসুন আর আদাটা দিয়ে দেব। দিয়ে এটাকে একটু আর কাঁচা লঙ্কা দেব, কুচি করে দিয়েছি কাঁচা লঙ্কা, তোমরা চাইলে পেস্টও দিতে পারো। এবার এটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব টমেটো পিউরি, পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে ভালো করে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। তো আমি এখানে গ্রেট করে দিয়েছি, তোমরা চাইলে মানে পেস্টও দিতে পারো। তো দেখো মশলাটাকে কিন্তু একটু ভালো করে কষাতে হবে। তো মশলাটা মোটামুটি কষানো হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো আর দেব একটু গরম মশলার গুঁড়ো। তো মশলাটা মোটামুটি ভালো মতোই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেনগুলো একদম কিমা করা আছে সেটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু একদম বোনলেস চিকেন আমি একদম ছোট ছোট কিমা করেছি, তো তোমাদেরও কিন্তু তেমনই করতে হবে। এবার জাস্ট চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য আমি অল্প পরিমাণে একটু জল দেব, দিয়ে এটাকে ফুটতে দেবো চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো দেখো মোটামুটি চিকেন কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা আলু, আমি সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি খুব ভালো করে, সেটাই দিয়ে দিলাম। তো আলু না দিলে কিন্তু চিকেনটা ঠিক বাইন্ড হবে না, তো বাইন্ডিং এজেন্ট হিসাবে আমি এখানে আলুটা ইউজ করেছি। তো এবার আমি একটা ব্যাটার তৈরি করব। তো তার জন্য আমি একটা বোলের মধ্যে একটা ডিম একটু লবণ দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি, মানে নর্মাল যেরকম ডিম ফেটাই। এবার এর মধ্যে আমি একটু একটু করে দিয়ে দেবো বেসন। তো তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো, তবে বেসনের ক্রিসপিনেসটা বেশি ভালো হয়। তো দেখো বেসনের ঠিক মানে ব্যাটারটা ঠিক এরকম ঠিক হবে, মানে খুব বেশি পাতলাও না আবার একটু গাঢ়ও না। তো এরকমই আমি এর মধ্যে খাবার সোডা দেইনি, তোমরা চাইলে দিতে পারো। তো এবার আমি একটা পুঁই পাতা নিয়েছি, পাতাটাকে কিন্তু আমি ভালো করে সেঁকে নিয়েছিলাম, তা না হলে কিন্তু পাতাটা মোড়ানোর সময় মানে এরকম ফোল্ড করার সময় কিন্তু ভেঙে যেতে পারে। তো আমি একটা করে দেখালাম, তো আরও একটা দেখাচ্ছি। তো এর মধ্যে আমি এরকম চিকেনের পুরটা দিয়ে দিলাম, দিয়ে এরকম আস্তে করে এটা ফোল্ড করে দিয়েছি। যেহেতু পাতাটা সেঁকা রয়েছে তো এটাকে বাঁধার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে আমি সবকটা মানে পুঁই পাতা দিয়ে পুর তৈরি করে নিয়েছি। আর তোমরা চেষ্টা করো পুঁই পাতাটা একটু বড় সাইজের নেওয়ার, তাহলে কি হবে ফোল্ড করতে সুবিধা হবে। তো এবার আর কিছুই না, এই যে আমি পুরটা ভরে রেখেছিলাম পাতার মধ্যে, সেটাকে ওই ডিম আর বেসন দিয়ে যে আমি ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারের মধ্যে ভালো করে সেটাকে চুবিয়ে নিয়ে এটাকে আমি ডিপ ফ্রাই করব। তো আমি এখানে রিফাইন তেলেই করেছি। তো এটাকে কিন্তু একটু লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে, তবে খুব বেশি সময় লাগবে না।
যেহেতু পুঁই পাতা তো নরমই আর ভিতরের পুরটা তো রেডি করাই রয়েছে, তো তোমরা ভাজতে ভাজতে মোটামুটি বুঝতে পারবে যে এটা কখন হয়ে এসছে। তো দেখো মোটামুটি বেশ ভালো গোল্ডেন কালার হয়ে এসছে। এবার আমরা এটা গরম গরম সার্ভ করে দেব। তো তোমরা দেখলে আমাদের পুঁই পাতায় চিকেনের পুর ভরে যে পকোড়াটা আমি তৈরি করলাম সেটা একদম রেডি হয়ে গেছে। তো এটার একটা নাম কিন্তু তোমরা অবশ্যই সাজেস্ট করো। আর এটা কিন্তু গ্রিন চাটনি দিয়ে খুব একটা ভালো লাগে না, একটু টমেটো কেচাপ দিয়ে বেশি ভালো লাগে। তো একটা আমি একটু কেটে দেখাচ্ছি। আর এটার ওপরটা কিন্তু ভীষণ ক্রিস্পি হয়, মানে আমি খাবার সোডা দেইনি, তারপরেও কিন্তু ভালোই ক্রিস্পি হয়েছে। তো তোমরা চাইলে কিন্তু ব্যাটারে একটু চালের গুঁড়োও দিতে পারো, তো আমি সেসব কিছুই দেইনি। আর দেখো ভিতরটা কিন্তু কি সুন্দর হয়েছে, মানে যে চিকেনের একটা পুর রয়েছে, তারপরে ওপরে পুঁই পাতাটার জন্য মানে এটা অনেক রকম টেস্ট তোমরা পাবে যখন এটাকে খাবে। তো যাই হোক, দেখলে আমি কিভাবে করলাম। তো তোমরা কিন্তু এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, তোমাদের ভালো লাগবেই। আর এই শীতের সন্ধ্যাবেলা তো আরোই ভালো লাগবে একটু গরম গরম চা বা কফির সাথে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।